এত কিছু এইভাবে ইয়া করণের তো নাই।
কি রাজু ভাই, কি হইছে?
আবার বিদেশ চলি যাই কি? না ভাই, কিছু না ভাই, এটা একটা জীবন, বুঝছেন? বিদেশ থেকে 3টা বছর পরে মাত্র 47 দিনের ছুটি আইছি। কফিলে ছুটি দেয় না, তারপরেও জোর করে 47 দিনের ছুটি লই আইছি। আইয়নের বর্তন মার অসুখ, মারে লই হাসপাতাল 10 দিন দৌড়াদৌড়ি। এরপরে বউর অসুখ না হইলে অন বউর অসুখ শুরু হয়ে গেছে, বউরে লই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেলে। এর মধ্যে জাগা জমির ভেজাল, জাগা জমির ভেজাল কান্দে উঠাই দেয় না হত থেকে থানা পুলিশ দৌড়াদৌড়ি এমনি এমনি মিলাই জিলাই ভাই আজকে আমার 40, 60, 42টা দিন শেষ। ভাই, দিন শেষে মনে হয়েছে যেন বিদেশ 3টা বছর খুব ভালো আছিলাম, বাড়িত 47 দিনের লাই আই হারা মনে হয়েছে যে 47 দিন 5টা বছর। সুখের লাই কদ্দুর আইছি, সুখ তো ন, সব দুঃখ আর দুঃখ, কোনো কারণ নাই। বউর অসুখ, মার অসুখ, জাগা জমিনের ভেজাল, এই ভেজাল, এই ভেজাল, আদারওয়াইজ লই বিদেশি জীবন তো আর এটা জীবন না। এতন বাবা বার করি দেন, কতন বার করি দেন, জীবন কাল্লান বিদেশ চলি যাই কি? বিদেশ তো আইছি কিল্লাই, এটা হইছে আমার আজকে দোষ। কথা এডে, আপনারা হড়িয়ার বয়ে থান বাইর মধ্যে, বুঝছেন? সন্তানের মায়া চলিয়াছি, মায়া দেখাই লাভ নাই এই জীবনে। এই জীবনে পুরুষের কোনো মায়া দেখাই লাভ নাই।
ভাই, আর চিল্লাই না, থাক।
বিদেশ তো আইয়নটাই অপরাধ হয়ে গেছে। 48 দিনে ছুটি লইছি না, 42 দিনে চলি যাই, আজকে চলি যাই, এমকার রাত। আজ জীবনে মনে কর সোয়া দেখতি না।